আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। ভুলবশত ফ্লেক্সিলোডের টাকা এসে গেলে কি করণীয়? আমরা অনেক সময় দেখতে পাই আমাদের মোবাইলে ভুলবশত ফ্লেক্সিলোডের টাকা এসে যায়, বিকাশের টাকা এসে যায়, তখন আমাদের করণীয় কি? এর উত্তর হলো, যার টাকা এসেছে, যে নাম্বার থেকে এসেছে, ওখানে ফোন দিয়ে যিনি টাকা পাঠিয়েছেন, যদি নাকি তাকে শনাক্ত করা সম্ভব হয় তাহলে শনাক্ত করে টাকাটা তাকে দিয়ে দেওয়া। আর যদি কোনোভাবে যিনি টাকাটা পাঠিয়েছেন তাকে শনাক্ত করা না যায়, তখন এই টাকা কোনো গরিব মিসকিনকে টাকার প্রকৃত মালিক অর্থাৎ যিনি ভুলবশত পাঠিয়েছেন তার পক্ষ থেকে কোনো গরিব মিসকিনকে এটা দান করে দিবে। এবং দান করার পরে যে পরিমাণ টাকা তার মোবাইলে এসেছে সে ওটাকে ব্যবহার করতে পারবে।